আসসালামু আলাইকুম, হ্যালো ভিউয়ার্স, আপনারা সবাই কেমন আছেন? আশা করি সবাই ভালো আছেন। তো চলে আসলাম নদীর পার, হাঁটতে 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 নদীর পার চলে আসলাম। ওই যে রাস্তা দিয়ে হাঁটতে হাঁটতে এখানে চলে আসছি। এখানে সিঁড়ি দিয়ে উঠে আবার এই যে এই পর্যন্ত একটা ব্রিজ, আর এই ব্রিজটা দিয়ে উঠে যে আবার ওইখান দিয়ে নামতে হয়। এই দেখুন, এই যে এইখানে আবার নামতে হয়। তো নদীর পাড়ের দৃশ্যটা দেখতে খুব সুন্দর, অপূর্ব অপরূপ। এই দেখেন শাকসবজি কি সুন্দর রোপণ করা হয়। আর এই দেখুন আমার আপুরা কি করতেছে। তাই আপুরা অনেক শৌখিন, বলতাছে হ্যালো ভিউস মিউস করি একটু ভিডিও করার জন্য। তো এই দেখেন আমার আপু কোথায় যেয়ে বসছে, বলতাছে একটু ভিডিও করতে। আল্লাহ। তা আমরা তিন বোন চলে আসছি আজকে নদীর দৃশ্য দেখার জন্য। আর এদিকটা হচ্ছে এই শিব, আর ওইদিকে হচ্ছে মানে যারা যেই কাজ করে শিবের মধ্যে যার মধ্যে যারা যে কাজ করে থাকে। আর এইখান দিয়ে মানে সবজি টবজি রোপণ করা হয়। এখানে সকালবেলা আসলে টাটকা সবজি নেওয়া যায়, শাক সবজি। এই দেখুন ওই যে এক কৃষক ভাই সবজি কি কি যেন লাগাইছে, কাছে গেলে হয়তো দেখা যেতে পারে, কিন্তু আমি আর কাছে যাব না, আমি এখান থেকে আপনাদেরকে দেখাইতেছি। ওইখানে আছে পাতাকপি, ফুলকপি, টমেটো, লাউ, তারপর শাক, ডাঁটার বিচি, ধনিয়া পাতা, সব কিছুই উনি রোপণ করছে। আর এই দেখুন এখানে,
এটা সব উঠায় দিকে দাঁড়ায়।
এই দেখুন এখানে হচ্ছে এটা কি জানি না। তারপর নদীর পার যে মিল কারখানাগুলো আছে সবগুলো এখানে। এই দেখুন এখানে আপুদেরকে নিয়ে ওই রাস্তাটা দিয়ে আসছি এখানে।
এটি কি বানাইতেছে এটা?
এই দেখেন নদীর পাড়ের দৃশ্যটা দেখতে খুব সুন্দর, কি মায়াবী দৃশ্য, দেখলে খুবই মায়া লাগে।
বস্তা যায় ও
আসলে আর যেতে মনে চায় না, এত সুন্দর অপরূপ দৃশ্য। ওই যে ছেলেরা দেখা যাচ্ছে কি সুন্দর দল বেঁধে, এই দেখুন দল বেঁধে আসছে ছেলেরা। এই যে একদল ছেলেরা আসছে এখানে খেলার জন্য। ওই যে আবার চলে যাচ্ছে দৌড়াদৌড়ি করে, দেখছেন?
ওই যে বস্তা দিয়া।
হুম।
ঘুরে ঘুরে বস্তা দিয়ে আসতেছে আর জাহাজে
এখান দিয়ে দেখতে গেলে নদীর দৃশ্য যদি দেখা হয় তাহলে এই দেখুন, আর এই যে ওই যে নদীতে শিপ দিয়ে কিসের বস্তা যেন, চাউল না গম আটা কি যেন বলতে পারি না, ওনারা এই যে বস্তা ভরে ভরে শিপের মধ্যে উঠাইতেছে নামাইতেছে। দেখেন জুম করলে দেখা যাচ্ছে। এই দেখুন,
আমি নিচে নামতে থাকি
এই যে আপুরা আসতেছে, আর ওদিকে যাইবে নাকি ঘুরতে। আমার আপুরা ভাইয়ারা সবাই আমরা ঘোরার জন্য খুব ই করি, ঘোরাটাই অনেক আনন্দ মনে করি। আর ওই দেখুন মিশিংয়ের সাহায্যে কিভাবে বস্তাগুলো কিভাবে যাইতেছে, ওরে বাবা, এখন বুঝতে পারতেছি। মানে ওইখান দিয়ে দেখুন, আপনারা ফলো করলে দেখতে পারবেন, এই যে এইখান দিয়ে বস্তাটা আসে। তবে আমি কাছে যাইয়া দেখাইতেছি আপনাদেরকে, কারণ অনেক দূর, এখান থেকে হবে না। এই যে এদিক দিয়ে বস্তাটা যায়, চাউলের বস্তা, চাউলের বস্তাটা এখান থেকে যায় অনেক দূর। আর সেখানে যায় এক একজন এক একটা বস্তা মাথায় নিয়ে আর তারপরে জাহাজে উঠাইতেছে। এই দেখুন, এই দেখুন ওইখান থেকে লোকগুলো মাথায় করে এই যে এখানে মাথায় বস্তাগুলো নামিয়ে নামিয়ে তারপরে জাহাজে উঠায়। চাল ডাল গম কত কিছু আছে। এই হচ্ছে নদীর মিল কারখানাগুলো, দেখতে আসলাম আমরা, ভালোই লাগছে দেখতে এসে, ভালোই লাগলো। এই হচ্ছে গোডাউন, নদীর পার। এই হচ্ছে সেই গোডাউন।
এই যে ছেলেরা কত আনন্দই না করে নদীর পাড়ে এসে খেলাধুলা করে। ওই যে ওদিক দিয়ে আরো আসতেছে, দেখুন আরো আসতেছে একদল। অনেকে আবার নদীর পার শাক সবজি, এই যে দেখুন লাউ শাক, ধুলাবালি পরে একদম কি অবস্থা হয়েছে, কিন্তু এমনি তো দেখতে সুন্দরই লাগছিল। দেখুন। অপরূপ সৌন্দর্যে সাজিয়েছে এক রূপময় দৃশ্য। নদীর পার এসে সুন্দর দৃশ্য দেখে মনটা আমার অনেক মুগ্ধ হয়ে গেছে। দেখুন কি একটা মায়াবী দৃশ্য, মন ছুঁয়ে যায় বহু দূর আর দূর। ভাইয়ারা আপুরা, আমরা ওই দিকটা থেকে চলে আসলাম, এখন আমরা হাঁটতে হাঁটতে চলে আসলাম। এখন আমরা চলে যাব এই দিকে, এই দিকটা চলে যাব। তো পুরাটা নদীর পাড়ি আপনাদেরকে দেখাইতেছি, দেখেন কত সুন্দর। আপনাদের মন চাইলে আপনারাও আসতে পারেন একটু ঘোরার জন্য, একটু শান্তির জন্য, একটু মায়া ভরা দৃশ্য দেখার জন্য। পাখির মতো ডানা মেলে চলে আসবেন আমাদের এই নদীর পার।
পাখির শব্দ, কলকাকলির মেলের শব্দ, আর ছোট ছোট বাচ্চারা এই দেখুন নদীর পার এসেই যা বাচ্চাদের কোলাহল, তো সবকিছু মিলিয়েই অপরূপ সৌন্দর্য।
কোলাহল, বাচ্চাদের কোলাহল। এইটার নাম কি? নদী।
এই নদীর নাম হচ্ছে শীতলক্ষ্যা নদী, নারায়ণগঞ্জ সিদ্ধিরগঞ্জ শীতলক্ষ্যা নদী।
এটার নাম কি? গোডাউন? কি এর গোডাউন এটা? কি এর
এই দেখুন, এই যে কত সুন্দর দৃশ্য, দেখতে ভালোই লাগে। অপরূপ সৌন্দর্য কেড়ে নেয় মন।
নদীটির নাম অঞ্জনা, নাকি তীরে খন জলাশয়, জলানিতে চলো সখী
অপরূপ সৌন্দর্য দেখে আমার আপুর মনটা ধরে রাখতে পারলো না, তাই গলা ছেড়ে একটা গান গাচ্ছে।
আমি যাব না অঞ্জনাতে জলানিতে সখী গো, জল ভরিতে যাব নাকি আমি অঞ্জনা, নাকি তীরে খন জলাশয়, জলানিতে যাব নাকি চলো, আমি যাব না আর অঞ্জনাতে জলানিতে সখী গো, নদী পারে যাব নাকি আমি, নদী পারে যাব নাকি আমি।
নদীর জল ছিল না, কুল ছিল না, ছিল শুধু ঢেউ।
জলানিতে রব নাকি আমি, মানে জল ভরিতে রব নাকি আমি, থাকবো নাকি জল ভরিতে,
আমার একটা নদী ছিল, জানলো না তো কেউ।
জল ভরিতে রব নাকি আমি।
আমার একটা নদী ছিল, জানলো না তো কেউ। নদীর জল ছিল না, কুল ছিল না, ছিল শুধু ঢেউ।
কিছু কিছু মানুষ আছে হয়তো
আমার একটা নদী ছিল, জানলো না তো কেউ।
নদীর পাশে শুধু নদীর ঘানি গাইতে ইচ্ছা করে ভাইয়ারা পুরো। এই দেখুন কত মানুষ আসতেছে আর আনন্দ করতেছে, ঘুরতেছে। আর চোখে সে যে ছবি হয়ে বাসে,
করে গো শীতালক্কা, শীতে কি তুমি পাওয়াক্কা? কেন তুমি শুকিয়ে যাচ্ছ? ওইটা কি সিমেন্টের বস্তা নাকি ধানের বস্তা?
হারিয়ে গিয়ে আবার যেন নতুন করে আসে। আমার চোখে সে।
শীত করে গো শীতালক্কা।
আমার চোখে সে যে ছবি হয়ে বাসে, হারিয়ে গিয়ে আবার যেন নতুন করে আসে। তো ভাইয়ারা পুরা আজকের জন্য এখানেই রেখে দিলাম। তো সবাই ভালো থাকবেন। ওকে, আল্লাহ হাফেজ।
সিদ্ধান্ত আজীবন নিমিষে ছন্দময় হয়ে শুধু না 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 বলে ও না না আসলে না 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 জয় বাঁধনে আমি বন্দি হতে জানি থাকবে না আর কখন আমার মহাবিশ্বের হাতছানি। আহা যত কারণে এই দ্বিধার বাড়াবাড়ি যাবে না আর আমি আমার জন্য
কেন
ভয়ে ভয়ে আমি কোনো নিষিদ্ধ পরিচয়ে।
যায় না। আপা পাশে বই, ওরা গান গায়, সবাই আমার গাইতে দাঁড়া দেখে নেই।
তুমি ক্রোধের আগুনে জমে থাকা ব্যথা আমার শেষ বিকেলের ধোকা, কোন রোদেলা দুপুরে তোমায় ফিরে পাবো বলে অর্থহীন খোঁজা।
দাঁড়া, জায়গাটা কই রাখলাম।
আমি আঁকিনি তোমার ছবি, দেখিনি স্রোতের নদী আকাশ ভরা তারা। যত সুখের স্মৃতি ঘিরে আছো তুমি পথে শেষ কোথাও। ছেঁড়া পালে গহীনে লাগিয়ে ঝড়ো হাওয়া তুমি ভাসাও সুরের ভেলা। তবু কাঁদো কেন বসে একা নির্ঝরে ভুলে যাও তুমি বাস্তবতা। আমি পাইনি তোমার ছোঁয়া শিশিরে মাখানো ধোয়া জলে নিস্তব্ধতা।
আজও চাহ ডুবে গেলে ছোঁয়ায় মনে পড়ে সঙ্গীত নিঃশব্দতা।
ওর গিটার মিটার দেখা যায় সুন্দর, নিচেরটা কেন?
কখন থামবে কোলাহল জানি না, সময় কাঁদে বন্দি হয়ে, বুকের পাঁজরে জমাট বেদনায় আলোর মশাল জ্বালি নীরবে। তুমি আবার আসবে কখন কোথায় গুনবে তারা সাথে, বুকের পাঁজরে জমাট বেদনায় আলোর মশাল জ্বালি নীরবে। আমি আঁকি তোমার ছবি, তোমার স্রোতের নদী, দেখি স্রোতের নদী, পাইনি তোমার ছোঁয়া, তোমার শিশির মাখানো ধোয়া।
হুম,
আমি আঁকি তোমার ছবি, দেখিনি স্রোতের নদী, আকাশ ভরা তারা। যত সুখের স্মৃতি ঘিরে আছো তুমি পথে শেষ কোথা।
সেই হইছে গানটা, অনেক সুন্দর হইছে। তোমাদের বাড়ি কোথায়?
ঠিক আছে, আমাদের বাসায় এই যে
তোমাদের বাড়ি এখানেই? কোন দিকে?
ফোন কি এটা মোটরোলা?
হ্যাঁ,
মোটরোলা ফোন। হ্যাঁ,
তোমার নাম কি?
পয়সা
কিসে পড়ো?
ক্লাস 9।
ক্লাস 9-এ? ও আচ্ছা,
এই
আচ্ছা, অনেক সুন্দর হয়েছে।
ধন্যবাদ।
তো।